তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই ভক্তদের আগ্রহ কৌতূহলের শেষ নেই। বিশেষ করে পছন্দের নায়কের জন্ম কোন জেলায় এবং বর্তমানে তাদের বয়স কত সেসব জানার চেষ্টায় ব্যস্ত থাকেন নেটিজেনেরা। তাদের ব্যক্তিগত জীবনেও নজর থাকে অনেকের। তাই আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের জনপ্রিয় দশজন নায়কের জন্মস্থান এবং বয়স সম্পর্কে। তো দেরি না করে ভিডিওতে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। নাম্বার দশ, বাপ্পারাজ। ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় নায়ক বাপ্পারাজ উনিশশো ছিয়াশি সালে রাজ্জাকের পরিচালনায় চাপাইডাঙ্গার বউ ছবির মাধ্যমে সিনেমায় আসেন রাজ্জাক। তার বাবার নাম রাজ্জাক। রাজ্জাক বাংলাদেশের চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেতা ছিলেন। বাপ্পারাজ জন্মগ্রহণ করেন এগারোই মার্চ উনিশশো তেষট্টি সালে। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স একষট্টি বছর। তিনি জন্মগ্রহণ করেন ভারতের কলকাতাতে, কিন্তু বর্তমানে তিনি বাংলাদেশের ঢাকাতে বসবাস করেন। নাম্বার নয়, রিয়াজ। রিয়াজের আসল নাম সিদ্দিক, কিন্তু তিনি রিয়াজ নামেই বেশি পরিচিত। রিয়াজ উনিশশো পঁচানব্বই সালে বাংলার নায়ক চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন। রিয়াজ জন্মগ্রহণ করেন ছাব্বিশে আগস্ট উনিশশো বাহাত্তর সালে। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স বাহান্ন বছর এবং তার জন্মস্থান বাংলাদেশের ফরিদপুর জেলায়। নাম্বার আট, জায়েদ খান। জায়েদ খান হচ্ছে একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক। জায়েদ খানের আসল নাম জহিরুল হক মনু। তিনি দুই হাজার ছয় সালে ভালোবাসা ভালোবাসা চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন। জায়েদ খান জন্মগ্রহণ করেন তিনে জানুয়ারি উনিশশো আশি সালে। তার বর্তমান বয়স চুয়াল্লিশ বছর এবং তার জন্মস্থান বাংলাদেশের পিরোজপুরে। নাম্বার সাত, আমিন খান। আমিন খানের আসল নাম আমিনুল ইসলাম খান। আমিন খান উনিশশো তিরানব্বই সালে অবুঝ দুটি মন চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে সিনেমা জগতে পা রাখেন। তিনি এখন পর্যন্ত আমিন খান তার চলচ্চিত্র জীবনে এখন পর্যন্ত তিনি একশো নব্বইটিরও বেশি চলচ্চিত্র অভিনয় করেছেন। আমিন খান জন্মগ্রহণ করেন চব্বিশে ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স একান্ন বছর এবং তার জন্মস্থান বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলায়। নাম্বার ছয়, বাপ্পি চৌধুরী। বাপ্পি চৌধুরীর আসল নাম বাপ্পি কুমার সাহা। বাপ্পি দুই হাজার বারো সালে বাংলাদেশি চলচ্চিত্র ভালোবাসার রং দিয়ে তার চলচ্চিত্র জগতে অভিষেক হয়। বাপ্পি জন্মগ্রহণ করেন ছয় ডিসেম্বর উনিশশো বিরাশি সালে। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স একচল্লিশ বছর এবং তার জন্মস্থান বাংলাদেশের নারায়ণগঞ্জে। নাম্বার পাঁচ, আরফিন শুভ। আরফিন শুভ একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা এবং টেলিভিশন ব্যক্তিত্ব।
আরফিন শুভ দুই হাজার দশ সালে জাগো মুভিতে অভিনয় করে সিনেমা জগতে পা রাখেন এবং দুই হাজার তেরো সালে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমার মাধ্যমে মূলধারার সিনেমায় আত্মপ্রকাশ করেন। আরফিন শুভ জন্মগ্রহণ করেন দুই ফেব্রুয়ারি উনিশশো বিরাশি সালে। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর এবং তার জন্মস্থান বাংলাদেশের ময়মনসিংহ জেলায়। নাম্বার চার, সাইমন সাদিক। সাইমন সাদিক দুই হাজার বারো সালে জি হুজুর চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বাংলাদেশি চলচ্চিত্রে তার আগমন ঘটে, কিন্তু এ চলচ্চিত্রের মাধ্যমে তিনি তেমন একটা জনপ্রিয়তা লাভ করতে পারেননি। এর পরের বছর তিনি দুই হাজার তেরো সালে পোড়ামন চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে জনপ্রিয়তা লাভ করেন। সাইমন সাদিক জন্মগ্রহণ করেন তিরিশে আগস্ট উনিশশো পঁচাশি সালে। বর্তমানে তার বয়স হয়েছে উনচল্লিশ বছর এবং তার জন্মস্থান বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার কলাপাড়া গ্রামে। নাম্বার তিন, অনন্ত জলিল। অনন্ত জলিল একজন বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, নায়ক ও ব্যবসায়ী। অনন্ত জলিল দুই হাজার দশ সালে খোঁজ দা সার সিনেমার মাধ্যমে ঢালিউডের চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। তিনি জন্মগ্রহণ করেন সতেরোই এপ্রিল উনিশশো সাতাত্তর সালে। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স আটচল্লিশ বছর এবং তার জন্মস্থান বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায়। নাম্বার দুই, ফেরদৌস। ফেরদৌস হলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা ও সাবেক সংসদ সদস্য। তার অভিনীত প্রথম চলচ্চিত্র নায়ক সালমান শাহর অসমাপ্ত কাজ বুকের ভিতর আগুন। ফেরদৌস জন্মগ্রহণ করেন সাতই জুন উনিশশো চুয়াত্তর সালে। বর্তমানে তার বয়স হয়েছে পঞ্চাশ বছর এবং তার জন্মস্থান বাংলাদেশের কুমিল্লা জেলায়। নাম্বার এক, শাকিব খান। প্রায় দুই যুগ আগে বাংলা চলচ্চিত্রে অভিষেক ঘটে শাকিব খানের। তার অভিনীত প্রথম চলচ্চিত্রটি হচ্ছে অনন্ত ভালোবাসা। বর্তমানে তিনি ঢাকায় চলচ্চিত্রের মেগা স্টার নামে পরিচিত। শাকিব খানের আসল নাম মাসুদ রানা এবং তিনি জন্মগ্রহণ করেন আঠাশে মার্চ উনিশশো উনআশি সালে। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর এবং তার জন্মস্থান বাংলাদেশের গোপালগঞ্জ জেলায়। তো বন্ধুরা, এসব নায়কদের মধ্যে তোমার কাকে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আল্লাহ হাফেজ।